প্রিমিয়ার লিগের শিরোপার লড়াইয়ে বিরাট চমক। একচেটিয়া শীর্ষে থাকা আর্সেনালকে দুই এক গোলে পরাজিত করে প্রিমিয়ার লিগের শিরোপা দৌড়ে এক বিশাল ঝাঁকুনি দিয়েছে এমি মার্টিনেজের অ্যাস্টন ভিলা। অতিরিক্ত সময়ের একেবারে শেষ মুহূর্তে আর্জেন্টাইন এমিলিয়ানো বুয়েন্দিয়ার গোলে গানারদের পরাজয় নিশ্চিত হয়, যা তাদের শিরোপা জয়ের স্বপ্নে এক কঠিন চ্যালেঞ্জ ছুঁড়ে দিল। সমান সংখ্যক ম্যাচ খেলে শীর্ষে থাকা আর্সেনাল আর দ্বিতীয় স্থানে থাকা ম্যানসিটি পয়েন্টের পার্থক্য এখন মাত্র দুই। ত্রিশ পয়েন্ট নিয়ে অ্যাস্টন ভিলাও উঠে এসেছে টেবিলের তিন নম্বরে। ম্যাচটি ছিল ঘটনাবহুল এবং তীব্র প্রতিযোগিতাপূর্ণ। আর্সেনাল যেখানে প্রিমিয়ার লিগের শীর্ষস্থান ধরে রাখার জন্য মরিয়া ছিল, সেখানে অ্যাস্টন ভিলা নিজেদের মাঠে একটি কঠিন পরীক্ষার জন্য প্রস্তুত ছিল। প্রথমার্ধে ভিলা কিছুটা রক্ষণাত্মক খেললেও আক্রমণে তাদের ধারালো প্রতি আক্রমণ আর্সেনালের রক্ষণভাগকে বারবার চিন্তায় ফেলেছে। ম্যাচের প্রথমার্ধেই ছত্রিশ মিনিটে ম্যাটি ক্যাশের গোলে এগিয়ে যায় অ্যাস্টন ভিলা। আর্সেনালের জন্য প্রথমার্ধ ছিল হতাশার। তাদের পাসিং এবং পজিশনে খেলার চিরাচরিত ধরন থাকলেও ভিলা পার্কের কড়া ডিফেন্স ভেদ করা তাদের জন্য কঠিন হয়ে উঠেছিল। ভিলা বিরতিতে যায় এক শূন্য গোলের লিড নিয়ে। দ্বিতীয়ার্ধে আর্সেনাল দ্রুত ম্যাচে ফেরার সংকেত দেয়। তাদের আক্রমণের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে চাপ সৃষ্টি হয় ভিলার ডিবক্সে। বাহান্ন মিনিটে লিয়ান্দ্রো ট্রসার্ড গোল করে আর্সেনালকে সমতা এনে দেন। এক এক সমতার পর ম্যাচের চিত্র পাল্টে যায়। ম্যাচের পরিসংখ্যান সে সময় আর্সেনালের পক্ষে ছিল। মনে হচ্ছিল আর্সেনাল শেষ হাসি হাসবে। তবে ফুটবল যে নাটকীয়তায় ভরা তা প্রমাণ হলো ম্যাচের শেষ বাঁশি বাজার ঠিক আগে। রেফারি যখন ঘোষণা করলেন পাঁচ মিনিট অতিরিক্ত সময়, তখন সবাই ধরে নিয়েছিল ম্যাচটি ড্রয়ের দিকেই যাচ্ছে। ঠিক তখনই তীব্র আক্রমণের মুখে পড়ে আর্সেনাল। অ্যাস্টন ভিলার খেলোয়াড়েরা ডিবক্সের ভিতরে একাধিক শট করতে থাকলে বল ডিফ্লেক্টেড হয়ে বুয়েন্দিয়ার কাছে শেষ মুহূর্তে আসে এবং তিনি এক দারুণ শটে ফিনিশ করেন। মুহূর্তের মধ্যে আর্সেনাল ও ভিলা দুই দলের ভাগ্যই বদলে যায় একটি গোলের সুবাদে। আবারও আর্জেন্টাইন বুয়েন্দিয়া বাঁচালেন অ্যাস্টন ভিলাকে বরাবরের মতনই। আরেক আর্জেন্টাইন এমি মার্টিনেজও দারুণ খেলেছেন। আর্সেনালের আক্রমণের মুখে অ্যাস্টন ভিলার একটি মেজর শক্তি হয়ে দাঁড়িয়েছিল আর্জেন্টাইন এই বাজপাখি। করেছেন সাতখানা সেভ, বক্সের ভেতরে করেছেন দুইটি, ডাইভিং সেভ দিয়েছেন পাঁচটি। সব মিলিয়ে আর্জেন্টাইনদের আধিপত্য প্রিমিয়ার লিগে অব্যাহত। বারবার আর্জেন্টাইনরা প্রমাণ করছে কেন তারাই সবচেয়ে সেরা। অন্যদিকে আর্সেনালের খেলোয়াড় এবং কোচিং স্টাফরা মাঠ ছাড়লেন হতাশার প্রতিচ্ছবি নিয়ে। এই পরাজয় তাদের শিরোপা প্রতিদ্বন্দ্বী দলগুলোর জন্য বিশাল সুযোগ তৈরি করে দিল। এই ম্যাচে প্রমাণিত হলো প্রিমিয়ার লিগে কোনো ম্যাচই সহজ নয় এবং অ্যাস্টন ভিলা কোনো পরিস্থিতিতেই হাল ছাড়তে রাজি নয়। আর্সেনালকে এখন দ্রুত এই ধাক্কা সামলে উঠে নিজেদের পথ খুঁজে নিতে হবে, না হলে শিরোপার স্বপ্ন পূরণের সমীকরণ আরও কঠিন হয়ে উঠতে পারে।